Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য SSC CHSL এ যে নিউ নোটিফিকেশন জারি হয়েছে দু হাজার পঁচিশে, সেসব ব্যাপারে তোমাদের সামনে ডিটেলস নিয়ে চলে এসেছি। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে। এই হচ্ছে তোমাদের official notification, Combined Higher Secondary ten plus two level examination দু হাজার পঁচিশ, যা তোমাদের অ্যাপ্লিকেশান স্টার্ট হয়ে গেছে তেইশ ছয় দু হাজার পঁচিশ থেকে আঠেরো সাত দু হাজার পঁচিশ পর্যন্ত অ্যাপ্লাই চলবে। লাস্ট ডেট হচ্ছে তোমাদের রিসিভের আঠেরো সাত দু হাজার পঁচিশ। লাস্ট ডেট তোমাদের অনলাইন পেমেন্ট থাকবে উনিশ সাত দু হাজার পঁচিশ এবং তোমাদের কারেকশান উইন্ডো তোমাদের খুলবে তেইশ সাত দু হাজার পঁচিশ থেকে চব্বিশে একদিনের মধ্যে তোমরা কারেকশান করতে পারবে। এবং টায়ার ওয়ান এবং টায়ার টু কন্ডাক্ট করানো হবে আট নয় দু হাজার পঁচিশ এবং ফেব্রুয়ারিতে টায়ার টুটা কন্ডাক্ট করানো হবে। পে স্কেল তোমরা দেখতে পাচ্ছ, লোয়ার ডিভিশন ক্লার্কে এবং জুনিয়র সেকেন্ড ইয়ার অফিসের জন্য তোমাদের উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো দুশো টাকা স্যালারি এবং data entry operator pay level ফোরের জন্য তোমাদের স্যালারি স্লিপ থাকছে তোমাদের পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো পর্যন্ত। ডেটা এন্ট্রি অপারেটর গ্রেড এর জন্য তোমাদের পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা স্যালারি আছে। ভ্যাকেন্সি হচ্ছে তোমাদের টেন্টেটিভ ভ্যাকেন্সি রয়েছে তিন হাজার একশো একত্রিশটি টোটাল। এই পোর্টালে গিয়ে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে এসএসসি জিওভি ডট ইন। এবং সর্বপ্রথম তোমাদেরকে যে এসসি এসটি ওবিসিরা যে বয়সে ছাড় পায় সেগুলো তোমরা তোমাদেরকে জানা জানিয়ে দেওয়া হচ্ছে। এসসি এসটিরা ছাড় পাবে পাঁচ বছরে, ওবিসিরা ছাড় পাবে তিন বছরে, পিডব্লিউডি ক্যান্ডিডেটরা পাবে দশ বছরের ছাড়, পিডব্লিউডি ওবিসিরা পাবে তেরো বছরে, পিডব্লিউডি এসসি এসটিরা পাবে পনেরো বছরে, এক্স সার্ভিসম্যান যদি কেউ হয়ে থাকে তিন বছরে এবং ডিফেন্স পার্সোনাল যদি হয়ে থাকে কেউ তিন বছরে ছাড় পাবে তারা। এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে তোমাদের ডেটা এন্ট্রি অপারেটরের জন্য তোমাদের মিনিমাম তোমাদেরকে সাবজেক্টে টুয়েলভে তোমাদের সায়েন্স স্ট্রিম উইথ ম্যাথামেটিক্স সাবজেক্টে তোমাদেরকে পাস করতে হবে এবং এলডিসি ডিএসসি ডিইওর গ্রেড এ এর জন্য তোমাদেরকে মিনিমাম নর্মাল যে উচ্চ মাধ্যমিক পাস করলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এই পোস্টটির জন্য। এবং তোমাদেরকে এই উচ্চ মাধ্যমিক পাস যদি করে থাকো এই পোস্টটির জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। স্কিম অফ এক্সামিনেশন তোমাদেরকে টায়ার ওয়ান এবং টায়ার টু হিসেবে তোমাদের এক্সামিনেশন এক্সামিনেশন কন্ডাক্ট করানো হবে। এই এই হচ্ছে তোমাদের সিলেবাস। টায়ার ওয়ানে হবে তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স থাকবে, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে। সব তোমাদের পঁচিশটা করে কোয়েশ্চেন থাকবে, টোটাল পঞ্চাশ মার্কস থাকবে এবং টাইম থাকবে তোমাদের ষাট মিনিট আশি মিনিমাম তোমাদের ইয়ে থাকবে। এটা হচ্ছে তোমাদের টায়ার ওয়ানের, এটা হচ্ছে তোমাদের টায়ার টু। এবার টায়ার টুটা হবে তোমাদের সেশন ওয়াইজ কন্ডাক্ট করানো হবে। সেশন ওয়ানে থাকছে ম্যাথামেটিক অ্যাবিলিটি এবং রিজনিং থাকছে এবং সেশন টুয়ে থাকছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ কম্প্রিহেনশন থাকছে এবং জেনারেল অ্যাওয়ারনেস থাকছে। এটা থাকছে তোমার ষাট মার্কসের, এটাও থাকছে ষাট মার্কসের এবং এটা টাইম হচ্ছে তোমার এক ঘন্টা কুড়ি মিনিট। এবং সেশন থ্রিতে থাকছে তোমাদের কম্পিউটার নলেজ টেস্ট।
এবং কম্পিউটার নলেজে তোমাদের টেস্ট হবে, পনেরোটা কোশ্চেন থাকবে, টোটাল তিন নাম্বার করে থাকবে, পঁয়তাল্লিশ নম্বরে পনেরো মিনিট থাকছে তোমাদের টাইম, কুড়ি minute for candidate eligible to a para, পনেরো মিনিট তোমাদের হাতে থাকবে, একটা প্যারা লিখতে হবে। তারপর সেশন ফোরে তোমাদের থাকছে স্কিল টেস্ট এবং টাইপিং টেস্ট। পার্ট এতে থাকছে তোমাদের ডিইওর জন্য Department of Ministry mention part one, পনেরো মিনিটে থাকছে, কুড়ি মিনিট, পনেরো মিনিট এবং কুড়ি মিনিটের মধ্যে তোমাদের এলিজিবল হবে। তারপর তোমাদের পার্ট বি এ থাকছে তোমাদের স্কিল টেস্ট, ঠিক আছে? তো এই ছিল তোমাদের অফিসিয়াল আপডেট। এই ধরনের আপডেটের জন্য আমাদের রিক্রুটমেন্ট আপডেট অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।